तू कहीं और है, मैं कहीं और हूँ, दूर है हम मगर है नहीं हम जुदा। तेरे सिवा कुछ मैं नहीं, तेरे।
হ্যালো গাইস, তো আমরা আজকে কি করছি? picnic. এখন picnic হচ্ছে সকাল থেকেই, ঠিক আছে? এখন হচ্ছে বিকেল চারটে বাজে।
তো চলো একদম সকাল থেকে তোমাদেরকে দেখাই আমরা কি কি করেছি, তারপরে আবার বিকেল চারটে থেকে দেখা হচ্ছে।
গাইস, আমরা picnic করেছি। তো বক্স যখন নিতে আসবো ওটা নিয়ে যাচ্ছি। চলে চল চল, বসে গিয়ে বিশাল একদম খালি হাতে যাচ্ছে।
লাইটটা নিয়ে হাত ধরে কি ফোন দেখছিস?
এ বাবা, আমি একটু vlog করছি, আমার হাতে কত কিছু। লাইট নিয়ে আসি। আমি কি করে ধরবো? আচ্ছা আমরা আমি আসছি। তোমার নেমন্তন্ন। এই খবরদার, ভালো করে ধর, ভালো করে ধর। দেখ তোদের জন্য কত খাটি, দেখলি? এখন তিরপল লাগাচ্ছি। এই যে শানু কোথায় উঠেছে, এই টাকা। এই যে সবাই, এই তিরপলটা এখন লাগানো হবে, কি করে লাগাবো কিছু বুঝতে পারছি না। এখন হচ্ছে বিকেল চারটে বাজে, একটা গানে সবাই মিলে নাচ করবো, শুধু গানটা চালানোর অপেক্ষায়, এবং তারপরে আমরা খেতে যাবো ঘুরতে। One two three start.
আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, যার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যার লাল রে।
So guys, আমরা এখন গ্রামে ঘুরতে এসেছি, মানে আমাদের খেতে। এই যেগুলো সব সর্ষে ফুলের চাষ হয়েছে, আর আর কিছুদিন পরে, আর এক মাস পরে হয়তো এখানে পুরো একদম জানুয়ারি মাসে একদম হলুদ হলুদ হয়ে যায়।
ওইখানে একটু একটু দেখা যাচ্ছে দেখ।
হ্যাঁ, ওখানে দেখা যাচ্ছে পুরো হলুদ হয়ে যাবে।
এরকম একটা জায়গায় picnic এরম জায়গায় কোথায় রান্না করবি? আকাশটা কি সুন্দর লাগছে।
আর আকাশটা এরকম ঠিক
এই পাশ থেকে ওই পাশের আকাশটা বেশি ভালো লাগে।
খুব সুন্দর লাগছে।
পদ্মানলি
এই যে হলুদ হয়ে আছে এটা সামান্য, আর এই পুরো সব হলুদ হয়ে যাবে কিছুদিন পরে, তাই তো আশিকা? হ্যাঁ। এই যে সবাই মিলে এখন যাচ্ছে। আর এই যে সিম হয়েছে, এই যে সিম।
ভেন্ডি ছিল না ওখানে আছে।
আর ভেন্ডিটা কোথায় গেল? আর ওই গাছে পাতা নেই কিন্তু ভেন্ডি হয়েছে, সেই যে।
চলো আমরা যাই। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে এসে একটা ক্ষেত, যেখানে আগের দিন আমি কিশোরী কিশোরী নাচ করেছিলাম।
ফোনটা দে,
এখানটা দাঁড়িয়ে এই আলের উপর থেকে দৌড়ে গেছিলাম ঠিক ওদের মতো।
এই আলটা, এই যে আলটা দেখতে পাচ্ছ, এই আলটার উপরে।
হ্যাঁ, আর প্রচন্ড পরিমাণে দুদিন ধরে আমার পায়ে ব্যথা হয়েছিল। তো আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের picnic, আর তার মধ্যে হচ্ছে অঙ্কিতার বার্থডে।
হি হি হি।
তো এখন অনেকে বড় হয়ে গেছে, এখন সবার বড় বড় ভাব হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, যেরকম আমাদের পচা মেয়ের।
তো এখন ওই জন্য আমরা picnic করবো আজকে, ছোটদেরকে নিয়ে যতটা মজা করা যায়। এর আগেও বলেছি এদেরকে নিয়েই। আর আজকে একটা লাইভ I think ফেসবুকে করাই যায়, ওদেরকে
এ ধোঁয়া উঠছে কোথা থেকে রে?
একদম।
নিয়েই করা যায়।
ও কি গলা, কি গলা দেখো,
দেখ কি কোথায় চলে যাচ্ছে দেখ।
যাক না, ওরা এরকম দুষ্টুমি করবে সারাদিন। তো চেষ্টা করবো যতটা পারবো vlog এর মধ্যে নেবার।
ওর নামটা কি জানো?
আহ তোমরা কিন্তু এই জিনিসগুলো দেখতে থাকো এবং এর মতো আরো কি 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 vlog দেখতে পাবে। আমি হচ্ছে খুব মানে কি বলবো, ওটাই কি বলে, অলস অলস vlog ভিডিও করি, কিন্তু আমি এডিট
বাজে, কিন্তু স্ক্রিপ্ট দেয় না।
এডিট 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 করতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার।
এই যে আমাদের বাচ্চা কাচ্চা।
সো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
ইয়েস স্পিকিং
আমরা আজকে picnic করছি।
দেন।
বাজে picnic. তো আমরা এখন খেতে ঘুরতে এসেছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, যাবে এগুলো, এগুলো হলুদ হয়ে যাবে। রাখি, তোকে আমি তারপরে নিয়ে আসবো। রাখি মনা, আমি তোমাকে নিয়ে আসবো মনা।
রাখি
এখানে হলুদ হয়ে যাক, এগুলো সব হলুদ হয়ে যাক। এখানে হলুদ হবে, ওই যে এখানে সব চাষ, ওই যে এখানে সব এই যে চাষ বসিয়েছে,
এই পাখিটা উড়ে যাচ্ছে, যা লাগছে ব্যাপারটা দেখতে।
হুম,
ওই যে ওই পেছনে ওই যে দেখা এগুলো, এই যে এখানে সব চাষ হয়েছে সর্ষে ফুলের।
বুঝছিস?
এখনো ছোট, জানুয়ারির মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
জানো
কি আর আশিকা, আমাদের আশিকা একটা কথা বলেছে, বলেছে যে এখানে নাকি ভূত আছে, ঠিক আছে?
আচ্ছা, ওটা বালি পুকুর, ওই পুকুরে সত্যি তো আছে শুনেছি না?
ওই
আরে আমরা আগে কি যেতাম বালি পুকুর।
চল যাই, চল
ও যাবো না,
তোর ঘেটুটা এরকম করে দড়িরা দইরা এরকম
যাবি?
না বালি পুকুরে গিয়ে কি করব?
চল না, শুধু সামনে দিয়ে ঘুরে চলে আসবো। চ
বালি পুকুরে যেতে নেই।
চল, ঘুরেই চলে আসবো।
না গো, যেতেই হবে।
চল
আজকে অঙ্কিতা, আজকে অঙ্কিতার জন্মদিন, বেকার ছেড়ে দে।
চ চ চ।
না না, জন্মদিন ছেড়ে দে।
গাইস আমি বালি পুকুর মানে ভূত পুকুরে যেতে চাইছি, ওরা কেউ যেতে দিচ্ছে না।
হ্যাঁ সত্যি তাই।
এটা একটা এক্সপিরিয়েন্স হবে, চল।
না না, আমি মরি মরি যা।
কিন্তু এখন picnic এর কাজ চলছে। প্রথমেই রয়েছে আমাদের রিয়া দিদি। ও রিয়া দি, একটু হাই বলো। এটা হচ্ছে রিয়া দি, আর এটা হচ্ছে এই যে রূপা। ও রূপা দি, ভালো লাগছে তো? হাই। আর এই যে তিয়া এতক্ষণ পরে এসে মটরশুঁটি চালাচ্ছে, মটরশুঁটি। আর এই যে আমাদের টুম্পা কাকি। ও মা, ওই যে হচ্ছে ম্যাডাম, রান্না হচ্ছে ওখানে। আর এখনো সবাই আসেনি। আর এরা এখানে এই যে নাচ করছে, এখানে এখানে সব পাতা হয়েছে, ঠিক আছে। এখন এইভাবেই চলছে picnic. এটা কে গাইস বল ভালো করে কি, আ ভাই কিছু বলে যা, ভালো করে নাচ কর, ভালো করে। এখানে লুকাচুরি খেলা চলছে। আর এই যে আমাদের রিয়া।
মাংস ধোয়া হচ্ছে। বলছে কি মুখ দেখা, বল হাই। এই যে এখানে ধুয়ে ধুয়ে এখানে রাখছে, এখানে মাংস ধোয়া হচ্ছে। এদিকে রান্না চলছে, এই যে কাকি রান্না করছে, আলু ভাজা। এখন এখানে মুড়ি মাখা খাওয়া হচ্ছে।
সে আমার।
মিঠাই সেকেন্ড, অহনা ফার্স্ট।
সেকেন্ড অহনা ফার্স্ট, সবাই জোরে হাততালি।
জোরে হাততালি।
ও টুম্পা সোনা তো হাম্পি না আমি মাইরি বলছি আর খয়নি খাবো না চাঁদি রাতে আমি টুম্পার সাথে কত দিদার দে দে খোঁজ মামলেট খেতে এ এ এ এ এ টুম্পা নাকে না খসে দে না টুম্পা তুই আমার পুচকি সোনা। যাবার আগে উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি, নমস্কার বাজি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছাড়খাড় করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে।
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা সেজে ভালো হাতের গলার ঘন্টা রে ঘন্টা রে, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা।
বলে দিল মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢালো বুঝবে তবে, বুঝলে? এই সারা গেল দুনিয়াটা দেখবে রঙিন, এমনই
করে এই আলাদিন।
বিষ্ণয় অমৃত জানবে।
এই
এই ধাক্কা দিও না, পড়ে যাবে। এই আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকুকে কি নেশা হয়? বাদশার কেরামতি আজ দেখাবো, বেয়াদবি করলেই শাস্তি দেব, মনে রেখো।
হরায় নম কৃষ্ণ শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি বল! তুই পেট ভরে খেয়েছিস? ভাল লেগেছে? ভাল লেগেছে খেতে তোর? এই যে হাতটা ছড়া, এই যে ডাল, আর এই যে ফ্রাইড রাইস, আর এই যে আমার পাশে চিকেন পড়ে আছে।
তুমি তো সব দাও আমায় ধ্বংস করে দাও, আমায় পাগল করে দাও, আমায় পাগল করে দাও, উড়ন্ত
এ দিয়া শোন,
আমার ডাল দেয়নি।
সব নেশার মতো পাগল করে দাও, অন্ধ করে দাও আমার দৃষ্টি
খেয়েছিস তো, কেমন লেগেছে?
Five star rating.
কেড়ে নাও, তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও, পাগল করে
এ কেমন লেগেছে?
আমার ডাল দেয়নি।
দাও আমায় পাগল,
এ মিঠাই কেমন লেগেছে খাবার?
সব দাও গো আমায়।
বল বক্তব্য।
বক্তব্য, ডাল দেয়নি,
হ্যাঁ কি বললো?
ডাল দেয়নি।
ও দেবাশিস দা, ইমা আমাকেও সালাড দেয়নি।
সেটা তো আমিও পাইনি, কি হয়েছে
ও দেবাশিস দা, ভাল লেগেছে খাবার দাবার? ভাল লাগেনি?
বল? ডাল দেয়নি, ডাল দেয়নি, বল বল। ডাল দেয়নি, ডাল দেয়নি। ওই তোর মা কাঁপছে, vlog এ তোর মারে যাবে।
হ্যাঁ, এবার ঠান্ডা লাগছে রে।
সবাই সবাইকে ইন অ্যাডভান্স মেরি ক্রিসমাস।
কেন এবারে? কেন এবার মেরি ক্রিসমাস কেন?
এ আমরা কিন্তু খাইতে পারলাম না, দেখ
আমি তো মেরি ক্রিসমাসই করি,
আমাকে কম করে
হ্যাপি দিওয়ালি।
আমি প্রত্যেকটা জিনিস পালন করি।
অন্যায়, এটা অন্যায়।
হচ্ছে picnic শেষ, এই যে এতক্ষণ পরে এসে একটাই কাজ করে দিচ্ছে, আবার বলছে শাড়ি ভাঁজ করিসনি, দেখেছিস?
চট টানাটানি প্রতিযোগিতা হচ্ছে। সীতা অনেক শাড়ি ভাঁজ করেছে,
হ্যাঁ,
বললে তো ভাঁজ করতেই হবে।
সাইফুলদার জিনিস অত ভালো করে দিতে হবে না। হ্যাঁ, সকাল থেকে পরে এসে ঘুরেও যায়নি।
সাইবুল্লাহ vlog দেখে, সাইবুল্লাহ vlog দেখে।
হ্যাঁ, vlog দেখুক সাইফুলদা, vlog
ভোলক ভোলক
vlog.
তো আজকের দিনটা এভাবেই কাটলো। আমি জানি না আমি কতটা শেয়ার করতে পেরেছি, কারণ আমি যেহেতু ওদের টিচার, টিচার বলবো না দিদিই বলো, যাই বলো না কেন, একটা দায়িত্ব থাকে যে এতগুলো ছোটো ছোটো বাচ্চা, এ বলছে দিদি আমাকে ও মারছে, ও বলছে দিদি আমাকে ও মারছে, দিদি আমি জল খাবো, দিদি আমার টয়লেট পেয়েছে, দিদি তুমি আমার সাথে চলো, দিদি তুমি এখানে চলো, কেউ বলছে দিদি এসে এই গানটা চালাও, কেউ বলছে দিদি এসে না ওই গানটা চালাও, মানে পাগল হয়ে যায়। বাট তাও আমি ওদেরকে প্রচণ্ড ভালোবাসি। খুব তাড়াতাড়ি ওদেরকে নিয়ে ইচ্ছা আছে যে আরও অনেক কিছু করার, অনেক মানে যতটা সামর্থ্য আমার, আমি অনেক কিছু জীবনে করতে চাই আমার এই ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য, যদি ভগবান পাশে থাকে এবং তারা পাশে থাকে। তো আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল। এখন সবাই বাড়ি চলে গেছে। এখন অলরেডি ঘড়িতে টাইম হয়ে গেছে এগারোটা আট, সবাই এক্ষুনি গেল, আমি জাস্ট ফ্রেশ হয়ে এসে বসলাম। তো মোটামুটি দিনটা খুবই ভালো কেটেছে, মোটামুটি না খুবই ভালো কেটেছে, সবাই খুব মজা করেছে, নাচে নাচ করেছে, সবটা তোমাদের সাথে শেয়ারই করলাম। তো আজকের ব্লগটা এইটুকুই। আধ খ্যাপচা আধ খ্যাপচা আছে সব কিছু আমি জানি। তো আজকের ব্লগটা এইটুকুই। সবার সাথে দেখা হবে আবার নতুন কোনো সুন্দর vlog নিয়ে। আমার গলা শুনে বুঝতে পারছো তাদের পেছনে আমাকে কতটা চিল্লাতে হয়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে আবার একটা সুন্দর, খুব সুন্দর একটা vlog নিয়ে। Tata, bye.